সকাল হয়ে গেল, এবারে উঠতে হবে। স্কুলের নাম শুনলেই আমার গায়ে জ্বর আসে, ভালো লাগে না স্কুল যেতে। কিন্তু কি করব, মা বাবা আমাকে পিটিয়ে পাঠাবে স্কুল। যাক, ভালো লাগুক আর নাই লাগুক, উঠি। যাই পল্টুকে বলি গা তাড়াতাড়ি রেডি হতে। কিরে পল্টু, তুই উঠে গেছিস? ভালো হয়েছে, নে তাড়াতাড়ি রেডি হয়ে নে, স্কুল যেতে হবে।
কি রে, ভূতের মুখে রাম নাম যে রে, আজকে তো দেখি তুই আমাকে ডাকতে এসেছিস। আর প্রতিদিন তো আমিই তোকে যাই ডাকিয়ে উঠিয়ে তারপরে স্কুলে নিয়ে যাই। আজকে মনে হচ্ছে তোর পড়া টড়া সব হয়েছে।
না না, কোথায় পাবি পড়াশোনা, আমি কিছুই পড়িনি। নিহাত মা বাবার ভয়ে যাচ্ছি স্কুল।
মা বাবার ভয়েই হোক আর যাই হোক, তবু তো তুই আমাকে ডাকতে এসেছিস, তাও আবার স্কুল যাওয়ার জন্য। আজ আর মনে হয় সূর্য উঠবে না।
ছাড় তো, জলদি রেডি হয়ে নে, নাহলে আবার স্কুল যেতে দেরি হয়ে যাবে।
ঠিক আছে, তুই যা, আমি রেডি হয়ে আসছি।
ঠিক আছে, আমি চললাম রে।
আমিও জলদি করে রেডি হয়ে নি।
এই স্কুলটা দেখলেই না আমার পেটটা কেমন কেমন করে, পেটটা না কেমন মোচড় দিচ্ছে। চল একটু মাঠের ওদিকে যাই, তারপরে স্কুল যাব, সব সেরে ফ্রেশ হয়ে।
জন্য তোকে বলি যে ঘর থেকে সব সেরে আসবি, তবু সে শুনবি নি কোনো কথা। চল। হ্যাঁ যা, আমি এখানে দাঁড়াচ্ছি, তুই আয়।
ঠিক আছে, দাঁড়া
এ রে, আর কত দেরি, এবারে তো স্কুল ছুটি হয়ে যাবে।
দাঁড়া, আর একটু হয়ে গেছে, তোর জলের বোতলটা দে।
আমার বোতলটা কেন দেবো, তোর বোতলটা নে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এবারে চল।
চল।
কি রে, তোরা এসেছিস? আয় আয়। প্রতিদিন তোদের লেট, একদিন একটু তাড়াতাড়ি আসতে পারিস না?
এই তোর জন্যই সব হয়েছে।
ও ঠিক আছে, নে না।
পচা, এখানে আয়। দুইয়ের নামতাটা যে মুখস্থ করতে বলেছিলাম করেছিলি? আয় বল দেখি।
হ্যাঁ স্যার, মুখস্থ করেছি।
আয় এখানে এসে বল। নে শুরু কর।
বলছি স্যার। দুই একে দুই, পল্টুর ঘরে যে শুই। দুই দুয়ে চার, আমার জন্যে কালকে পল্টুর পিঠে পড়েছে মার।
এ বাবা, এগুলা কি বলছে রে, এবারে মনে হয় গেল।
এগুলো তুই কি বলছু? এগুলো তোর দুইয়ের নামতা হয়েছে? কাল তোর বাবাকে একবার দেখা করতে বলবি।
কেন স্যার, আবার বাবাকে কেন? যা বলবেন আমাকেই বলুন না।
যা বলছিস সেটা শোন, তোর বাবাকে একবার দেখা করতে বলবি।
আচ্ছা স্যার, ঠিক আছে।
স্যার আসবো? হ্যাঁ আসুন আসুন।
স্যার, আপনি ডেকে পাঠিয়েছিলেন? হ্যাঁ হ্যাঁ। কেন স্যার, এবারেও কি ও কম নাম্বার পেয়েছে পরীক্ষায়? কম নাম্বার তো তখনই পায় যখন সে পরীক্ষা দেয়। তো আপনার ছেলে তো এবারে রেকর্ড করে দিয়েছে, ও তো পরীক্ষাই দেয়নি।